আসসালামু আলাইকুম। Apple steel king এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমরা নতুন আরেকটা কাজ পুনরায় আবার এটা কাজটা ফিনিশিং দিয়েছি। তো এটা আমাদের Sapmara বাজার, মাইজের বাড়ি, নূর নূর মোহাম্মদ ভাইয়ের বাড়ি। তো ওটা ভাই দোতলা বিল্ডিং করেছে, ও ভাই সৌদি আরবের প্রবাসী। তো ভাইয়ের কাজটা অনেক আগে করে দিয়েছিলাম। তো এটা বেকসুল দিয়ে টাইলস মিস্ত্রিটা একবার নষ্ট করে ফেলেছে। তো আমরা পুনরায় আবার ফিনিশিং দিয়েছি। দেখেন গেটটা একবার চিকচিক করতেছে। তো গেটটা আমরা অনেক আগে করেছি। তো এই গেটটা যদি আপনারা করতে চান তো আমি আপনাদেরকে বলবো, যদি এই গেটটা করেন, আসলে বর্তমানে এই বারান্দাটা মোটামুটি খুবই সুন্দর একটা মজবুত বারান্দা। তো এই বারান্দা যদি করতে চান আপনারা, এখন বর্তমানে আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ওয়ান এম এম মাল দিয়ে। তো এটা আমরা সম্পূর্ণ মালই করেছি স্টিল মার্ক মাল দিয়ে। তো যদি আপনারা চান এই এই ডিজাইনটা করতে চান তা আপনারা করতে পারেন আমাদের কাছ থেকে। আর উপরে দেখেন আরেকটা ডিজাইন করেছি, এটা আমরা ইদানিং করেছি, নিচতলা কাজটা আগে করেছিলাম। তো এটা আমরা ফিনিশিং দিয়েছি পুনরায় দেখেন। তো বাইরের কিছু থাইয়ের থাই গ্লাসের কিছু কাজ করেছি, বর্তমানে কাজ কমপ্লিট। তো উপরে বারান্দা যেটা নিচের বারান্দা সেম রেট ছয়শো টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি চান তো এটা আমরা এক এক বক্স দিয়ে করা হয়েছে। দেখেন ফ্রেমের যত মাল আছে সব এক এক বক্স দিয়ে এটা করেছি। আর থাই গ্লাসগুলো যদি আমরা করেছি গ্রিন মার্কারি এলটেক বক্স লক দিয়ে, ভালো মানের লক এমনকি ভালো মানের চাকা দিয়ে করেছি এটা। তো আপনারা চাইলে এই ডিজাইনের কাজ করতে চাইলে, যদি এস এস থাই অ্যালুমিনিয়ামের কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় আমরা গিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। আমরা গ্যারান্টিযুক্ত মাল দিয়ে থাকি। আর আপনি যা বলবেন কথা কাজে আমাদের সাথে সেম কথা কাজে পাবেন। আর কাজ আমরা প্রয়োজনে আপনার বাড়িতে গিয়ে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। আসসালামু আলাইকুম।